আমার স্নেহের দশম শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করছি তোমাদেরই বিখ্যাত প্রবন্ধ বাংলা ভাষায় বিজ্ঞান। এই বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন। আলংকারিকদের বলা শব্দের ত্রিবিধ কথা কি? এই বিষয়কে ভিত্তি করে প্রাবন্ধিক সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্যকে আলাদা করেছেন কেন? প্রথমত আসব ত্রিবিধ কথা। মননশীল প্রাবন্ধিক রাজশেখর বসুর লেখা বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে নেওয়া উদ্ধৃত উক্তিতে আলংকারিকরা শব্দের যে ত্রিবিধ কথার উল্লেখ করেছেন তা হল অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা। এগুলি শব্দের অর্থ প্রকাশক তিনটি ধারা। প্রতিটি নির্মাণের নেপথ্যে থাকে লেখকের মানস অভিপ্রায়। একটি লেখা কখন সুন্দর হয়ে ওঠে এবং কিভাবে তা রসের ব্যঞ্জনা পায়, সেই আলোচনায় রাজশেখর বসু তিনটি বিষয়ের কথা বলেছেন, যথা অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা। এক, অভিধা। কাব্য বা সাহিত্য নির্মাণের সময় প্রাথমিক যে বক্তব্য উপস্থাপিত হয় তা হল অভিধা। একটি নির্দিষ্ট শব্দ একটি নির্দিষ্ট অর্থকেই চিহ্নিত করে। এই অর্থটি হল শব্দের অভিধা শক্তি। অর্থাৎ লেখক কি বলতে চাইছেন তারই প্রকাশিত রূপ হল অভিধা। একে বাচ্যার্থ বা শব্দার্থও বলে। যেমন পঙ্কজ শব্দে পদ্ম অর্থটাই মুখ্য। পাঁকে জন্মে যা তা পঙ্কজ হলেও শব্দটির অভিধা পদ্ম অর্থেই সীমাবদ্ধ। লক্ষণা। কোনো শব্দের মুখ্য অর্থের থেকেও গৌণ অর্থ যখন প্রধান হয়ে ওঠে তখন তা হয় লক্ষণা। যেমন এই রিক্সা এদিকে এসো, এই বাক্যে রিক্সা শব্দটির মধ্য দিয়ে রিক্সাওয়ালাকে বোঝানো হয়েছে। এখানে মুখ্য অর্থ যান, এর অর্থ থেকে গৌণ অর্থ মানুষ প্রধান হয়ে উঠেছে। ব্যঞ্জনা। শব্দবৃত্তির তৃতীয় ভাগ হল ব্যঞ্জনা। অভিধা এবং লক্ষণা দ্বারা শব্দার্থ যখন ব্যাখ্যা করা যায় না এবং শব্দ যখন নতুন অর্থের প্রকাশ ঘটিয়ে থাকে তখন তাকে বলা হয় ব্যঞ্জনা। যেমন সোনার হাতের সোনার কাঁকন কেকার অলঙ্কার, এই বাক্যে সোনা ধাতু অভিধা, সোনার হাত এবং সোনার কাঁকন এর রং লক্ষণা।
কে কার অলঙ্কার হাতের অলঙ্কার হয়ে সোনা হাতকে অলঙ্কৃত করেছে। স্বর্ণকারের কারুকার্য ঈশ্বরের সৃষ্ট হাতের অলঙ্কার, আবার ফর্সা হাতের সৌন্দর্য সোনার রঙে ঔজ্জ্বল্য এনেছে। সোনা শব্দের প্রয়োগ এখানে ব্যঞ্জনা এনেছে। লেখকের বক্তব্য, শব্দের এই ত্রিবিধ কথাকে ভিত্তি করে প্রাবন্ধিক সাধারণ সাহিত্য ও বৈজ্ঞানিক সাহিত্যকে আলাদা করেছেন। প্রাবন্ধিক বৈজ্ঞানিক সাহিত্যকে সত্যনিষ্ঠ ও বাস্তব তথ্যভিত্তিক বলে মনে করেন। তাতে কল্পনার, বিশেষ করে লক্ষণা ও ব্যঞ্জনার উপলব্ধি সাপেক্ষ বলতে চান না। তার মতে উপমা কিংবা দরকার মতো রূপক বৈজ্ঞানিক সাহিত্যে ব্যবহৃত হতে পারে, কিন্তু কখনোই অন্যান্য অলঙ্কার নয়। এই দুই শ্রেণীর সাহিত্যের ভাব ও বিষয়কে স্বতন্ত্র মাত্রা দিতেই প্রাবন্ধিক তাদের আলাদা করেছেন।